আসসালামু আলাইকুম। আমি এখন একটি ঘটনা বলবো যে তিন যুবকের নিয়ত। গল্পটি বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার যুবক বয়সে যারা আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করেন, যে সকল ভাই বোনেদের জন্য এই ঘটনা শিক্ষা উপদেশ রয়েছে। তাহলে গল্পটি পড়া শুরু যাক। কতিবে জামান হযরত আব্দুল কাদের জিলানী। তাহলে যৌবনকালে একটি ঘটনা, জিলানী রাদিয়াল্লাহু তাআলা তার যৌবনকালের একটি ঘটনা। একদিন তিনি এক বুজুর্গের সাথে মুলাকাত করতে যাচ্ছিলেন। সঙ্গে ছিল আরো দুজন লোক। ওদের গন্তব্য সেই একই জায়গায়। চলতে চলতে ওরা পরস্পর কথা বলছিল। হযরত আব্দুল কাদের জিলানী ওদের কথা চুপচাপ শুনে যাচ্ছিলেন। নিজ নিজ তিনি বলছিল, কিছুই বলছিল না। কথা হচ্ছিল বিভিন্ন বিষয় নিয়ে, আলোচনা থেকে কোনো কিছু বাদ যাচ্ছিল। ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্র সব ধরনের কথা স্থান পাচ্ছিল ওদের আলাপচারিতায়। সঙ্গে দুজন, একজনের নাম ইবনু শাখা। বেশিরভাগ কথাই সে বলছিল, তার মুখ থেকে যেন খই ফুটছিল যেন। কথাবার্তা এক পর্যায়ে সে সাথীকে জিজ্ঞাসা করলো, ভাই, তুমি কি উদ্দেশ্যে বুজুর্গের খেদমতে যাচ্ছ? জবাবে সে বলল, আমি কেবল একটি উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি, তাহলে রিজিকের প্রস্তুতার জন্য দোয়া চাওয়া। এবং তোমার উদ্দেশ্য হলো? ইবনে শাখা বলল, আমার এক বড় উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি। আমার উদ্দেশ্য হলো বুজুর্গের পরীক্ষা করাতে। তিনি কোন মাপের বুজুর্গ তা দেখার জন্য আমার দীর্ঘ সফর। এই জন্যই আমি এত কষ্ট স্বীকার করছি। সেখানে যাওয়ার পর তুমি দেখবে আমি বুজুর্গের এমন প্রশ্ন করব যার উত্তর দেওয়ার কোনো মোটেই সহজ হবে না। তাছাড়া তিনি কি শুধু বুজুর্গ নাকি আলেম তার পরখ করা আমার উদ্দেশ্য। আলাপ আলোচনায় এক পর্যায়ে পৌঁছে ওরা হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার দিকে মনোনিবেশ করলো, জিজ্ঞাসা করলো, ভাই, আমরা কোনো বুজুর্গের খেদমতে যাচ্ছি তো তুমি শুনেছ, এবার বলতো তোমার নিয়তটা কি? হযরত আব্দুল কাদের জিলানী বললেন, বুজুর্গের খেদমতে হাজির হয়ে ইসকাই আত্মার সংশোধন এবং তার কাছে দোয়া নেওয়ার জন্যই যাচ্ছি। আল্লাহ যেন তার ওসিলায় আমার উপর সদয় হন, আমার প্রতি রহম করেন, এটাই আমার উদ্দেশ্য, এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। ওরা তিনজন দীর্ঘ পথ সফর করে এক সময় এই সেই আল্লাহওয়ালার দরবারে উপস্থিত হলো। এদিকে আল্লাহ আলী তার খেদমত যুবক তিন জনের উপস্থিত হওয়ার আগেই কাশেফের মাধ্যমে ওদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে ফেলেছেন। তাই তিনি ওদেরকে কিছু বলার সুযোগ না দিয়ে একে একে প্রত্যেকের প্রশ্নের জবাব দিতে লাগলেন। দুনিয়াবি সম্পদের আশায় সে লোকটি এসেছিল তার হয়তো। হযরত বললেন, আমি তোমার পায়ের নিচে স্বর্ণের গুপ্ত দেখতে পাচ্ছি। যেহেতু এই কথা দ্বারা লোকটি মূল উদ্দেশ্য অর্জিত হয়ে গেল, তাই নিজ থেকে রিজিকের প্রস্তুততার জন্য তার কাছে দোয়া চাইতে হলো না।
প্রথম ব্যক্তির কাজ শেষ হয় বুজুর্গ এবার ইবনু শাখার প্রশ্নগুলো উল্লেখ করলেন, তারপর এগুলোতে জবাব দিলেন। বলতে লাগলেন, প্রথম প্রশ্নের জবাব হলো এই, আমার দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই। এভাবে এক এক করে সবগুলো প্রশ্নের জবাব দিয়ে অবশেষে তিনি ইবনু শাখাকে লক্ষ্য করে বললেন, আমি তোমার কপালে কুফরির নিদর্শন স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি অচিরেই তুমি ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যাবে। আল্লাহ কি মর্জি, বুজুর্গ লোকটির কথা যথাযথ বাস্তবায়ন হয়ে গেল। তিনি যেরূপ বলছিলেন সেই শেষ পর্যন্ত ঘটনা এরূপই হলো। ইবনু শাখা ছিল তৎকালীন খলিফার বার্তাবাহক। তাকে বিশেষ সংবাদ দিয়ে সম্রাট হিরকিলাসের নিকট পাঠানো হয়েছিল। সম্রাট তার জ্ঞান গরিমা দেখে খুব আপ্যায়ন করলেন, এমনকি বড় আলেম হওয়ার কারণে তাকে দেশের রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করলেন। ফলে ইবনু শাখা দেশি থেকে যায়। দিন যায়, রাত আসে, আবার রাতের পরের দিন। এভাবে কিছুদিন যাওয়ার পর সেখানে তুলকালাম কাণ্ড ঘটে গিয়েছিল, যার কারণে ইচ্ছে বুজুর্গের সাথে বেয়াদবিমূলক আচরণ। সে বলেছিল যে বুজুর্গের প্রশ্ন করবে যে এবং দেখবে সে আলেম কিনা। এতটুকু তার সব নিঃশেষ হয়ে গেল। তার ফলশ্রুতি ইবনু শাখা স্মার্ট হিরোকিলাসের এক মেয়ের প্রেমে পড়ে যায়। শেষ পর্যন্ত সেই মেয়েকে পাওয়ার জন্য ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে কুফরিতে অখণ্ড নিমজ্জিত হয়ে পড়ে। আর সে অবস্থায় সে মৃত্যুর মুখে পতিত হয়, নাউজুবিল্লাহ। যা হোক, বুজুর্গ লোকটি ইবনু শাখার সাথে সাথে কথাবার্তা শেষ করে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাকে উদ্দেশ্য করে বললেন, বাচ্চা, আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের মিম্বরে বসে আছো আর বলছো আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের উপর। তুমি এই কথা বলার পর দেখতে পেলাম যে উপস্থিত আউলিয়াগণ অলিগণ নিজ নিজ গর্দান তোমার দিকে ঝুঁকে দিচ্ছেন। বুজুর্গ এই কাশফ একদিন সত্যি সত্যি বাস্তবায়িত হয়েছিল। এবার হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বাগদাদের শাহী মিম্বরে বসে বয়ান করছিলেন। বয়ানের এক পর্যায়ে হঠাৎ তার অনিচ্ছা সত্ত্বেও মুখ থেকে বেরিয়ে পড়ে, আমার এই কদম সমস্ত আউলিদের গর্দানের ওপর। এই কথা শোনা মাত্র উপস্থিত বুজুর্গ স্কাই গর্দান ঝুঁকিয়ে দিলেন। কেউ কেউ গর্দান ঝুঁকাতে ঝুঁকাতে বলেন, বরং আমার মাথা এবং চোখের ওপর। প্রিয় পাঠক পাঠিকা, দুই যুবক তো তার নিজ নিয়ত অনুসারে ফলাফল লাভ করেছে এবং যেহেতু ইবনু শাখার নিয়তটা কেবল মন্দই ছিল না, আল্লাহ ওলিদের সাথে বেয়াদবিমূলক ছিল, তাই হেদায়েত থেকে বঞ্চিত হয়ে বেঈমানি হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাই আসুন আল্লাহ ওলিদের আমরা দিল আমরা দিল থেকে শ্রদ্ধা করি এবং তাদের একমাত্র আল্লাহর সংশোধন নিয়তেই তাদের দরবারে হাজির হই, অন্য কোনো নিয়ত নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এক ফোঁটা চোখের পানি মানুষ কাঁদে, বিভিন্ন কারণে কাঁদে। সে বিপদে মুসিবতের সম্মুখীন হয় যেমন কাঁদে তেমনি কাঁদে আনন্দের অতিশয্য। আবারও কখনো কখনো পাপ করার পর অনুতপ্ত হয়, অনুশোচনা অশ্রুতে সে জড়ায়, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে ছোট্ট বালকের মতো। আল্লাহ পাক তার কান্নায় অনন্ত ভালোবাসে পছন্দ করেন। বান্দা যখন কোনো গুনাহ করে চরমভাবে লাঞ্ছিত হয়, অনুশোচনার আগুন তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেয়, জর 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 করে থাকে অনুতপ্ত হৃদয় তপ্ত অশ্রু, তখন আল্লাহ ব্যতীত আল্লাহ তাআলা কেবল ক্ষমার ঘোষণাই দেন না এবং তার পাকে পূর্বের চেয়ে অধিক মর্যাদা করে স্তরে বান্দাদের মধ্যে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুটি চক্ষুর উপর জাহান্নামের আগুন হারাম। প্রথমত যে চক্ষু আল্লাহর ভয়ে কেঁদেছিল, দ্বিতীয়ত যে চক্ষু ইসলাম মুসলমানদের হেফাজতের জন্য জাগ্রত করেছে। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে এবং তার উপর জাহান্নামের আগুন হারাম, এবং যে চক্ষু নাজায়েজ দেখা থেকে বিরত রয়েছে তার উপর জাহান্নামের আগুন হারাম। যে চক্ষু আল্লাহর রাস্তায় নষ্ট হয়ে গিয়েছে তার উপর জাহান্নামের আগুন হারাম। অন্য এক দীর্ঘ হাদিসে সে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা নিকট বান্দা তিনটি কাজ অতীত। এক, জান ও মাল দ্বারা আল্লাহর রাহে শক্তি ব্যয় করে। দুই, পাপের জন্য অনুতপ্ত হয় কান্দন করে। তিন, অনুকষ্টের সময় ধৈর্য ধারণ করে। উপরোক্ত হাদিসসমূহ এবং সংক্ষিপ্ত আলোচনা দ্বারা এই কথা স্পষ্ট রূপে প্রমাণিত হলো যে চোখের ওই পানি যা আল্লাহর ভয়ে নির্গত হয় এবং তার মূল্য অনেক বেশি, তাই দ্বারা বান্দা অতি অল্প সময়ে মাওলা পাকের নিকটবর্তী হয়ে পারে, পরিগণিত হতে পারে তার প্রিয় বান্দা হিসেবে। আর এ জন্যই মানুষের প্রসহ্য শত্রু শয়তানের নিকট অনুতাপের অশ্রু অত্যন্ত অপছন্দনীয়, যে কিছুতে গুনাহগারের চোখের পানি বরদাস্ত করতে পারে না, কারণ সে জানে যে থেকে দূরে সরে অল্প সময় অনুতাপ করে অনুশোচনা অশ্রু ফেললে সে অনেক বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যাবে। নিম্ন প্রেরণের একটি ঘটনাই পাঠক সমীপে উল্লেখ করেছি। একটি ছোট্ট একটি গৃহ, এরই নাম কোনো বিশ্রাম নিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা একটানা দীর্ঘক্ষণ মানুষের অভাবে অভিযোগে শ্রবণ ফলে তিনি এখন ভীষণ ক্লান্ত, তাই বিছানায় গা এলিয়ে দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ছিলেন তিনি। হঠাৎ করে ডাকে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘুম ভেঙে যায়। তিনি উঠে বসেন, এদিক ওদিক তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। ভাবলেন, কে আমাকে ঘুম থেকে ওঠালো? দরজা জানালা বন্ধ, কোনো মানুষই তো ভেতরে আসার উপায় নেই, তাহলে ঘটনা কি? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন, তন্ন তন্ন করে গোটা কামরা তালাশ করলেন। হঠাৎ দেখলেন একটি লোক দরজার আড়ালে দাঁড়িয়ে আছে, তার মুখখানা কালো কাপড়ে ঢাকা। কে তুমি? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কঠিন কণ্ঠে জিজ্ঞাসা করলেন। আমি আপনার এক অতি পরিচিত ব্যক্তি। কি তোমার নাম? আমার নাম সবাই জানে, আমি ইবলিশ, অভিশপ্ত ইবলিশ। তুই এখানে কেন? কি মতলব নিয়ে এসেছিলি? হযরত রাগ করবেন না, অন্য সময় আমি মন্দ উদ্দেশ্য নিয়ে আপনার নিকট আসলেও এখন কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়ে এসেছি। বলো, তোমার মহৎ উদ্দেশ্যটা কি? জনাব, নামাজের সময় শেষ হয়ে আসছে, তাই আপনাকে জাগিয়ে দিয়েছি যেন মসজিদে গিয়ে যথাসময়ে নামাজ আদায় করতে সক্ষম হন। আপনার নিশ্চয়ই জানা আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় শেষ হওয়ার আগেই জলদি ইবাদত আদায় করে। আমি এত বোকা নই যে তোর কথা বিশ্বাস করব। তোর কথা তো ওই চোরের ন্যায় হলো যে ঘরে চুরি করে এসে বলে আমি পাহারা দিতে এসেছি। সুতরাং তোর কথা সম্পূর্ণ মিথ্যে। যদি নিজের মঙ্গল চাস তাহলে সত্য কথা বলে খুলে বল। মুহতারাম, আমাকে ভুল বোঝাবেন না। আমি তো এক সময় আল্লাহর রহমতে সমুদ্র থেকে পানি পান করেছি, তাই সন্তুষ্টি বাগান থেকে পরিতৃপ্ত হয়েছি। আজ কোনো এক কারণে তার অভিসম্পদে গর্তে আজ পরিণত হয়েছে, তথাপি তার অনুগ্রহ দ্বারা তো একেবারে বন্ধ হয়ে যায়নি। তাই অভিশপ্ত জীবনে মাঝে মাঝে ভালো কাজ করে তাকে স্মরণ স্বাদ অনুভব করছি, অন্তরে মণিকঠোর শান্তি খুঁজি। কথাটি সত্য, তবে তোর বেলায় নয়, কারণ আজ পর্যন্ত তুই লক্ষ লক্ষ মানুষের পথভ্রষ্ট করেছিস। মানুষের মঙ্গল তোর উদ্দেশ্য নয়। মনে রাখবি, কোনো প্রকার চালাকি কিংবা বাকপটুতা সংলাপে সংক্রান্ত ও অসংলগ্ন পাপ থেকে কাজের দিকে উদ্যত করা। এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত রাগ ধরলেন। তিনি দাঁতে দাঁত পিষে রাজ বজ্রকণ্ঠে বললেন, শয়তান, শয়তান কোথাকার! আবার বলছি, তোর মার ফ্যাস খাটানোর চেষ্টা করবি না। আসল উদ্দেশ্যটা খুলে বল, নইলে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার এই কথা শেষ হলো না, এরই মধ্যে ইবলিশ বলে উঠল, কারো প্রতি খারাপ ধারণা জন্মালে তার সত্য কথাটি শত দলিল ও প্রমাণ দিয়ে উপস্থাপনা করলেও মানুষ বিশ্বাস করতে চায় না, কারণ একবার মনে সংশয় সৃষ্টি হলে দলীয় প্রমাণ দ্বারা কোনো সংশয় আর বৃদ্ধি পায় না। আমার অপরাধ শুধু এখানেই যে আমি একটি ভুল করে বসেছিলাম, এতে গোটা দুনিয়া আমার দুর্নাম রটে গেছে। এখন অবস্থা এই দাঁড়িয়েছে, প্রত্যেক ব্যক্তি নিজ পাপ করে এবং সে পাপের অভিশাপ তো আমার উপর এসে পড়ে। এছাড়া সত্যবাদী ও মিথ্যাবাদী সাব্যস্ত করার এমন কি কঠিন কোষ্ঠী পাথর আপনার নিকট এসে যে আপনি আপনাকে বারবার মিথ্যুক সাব্যস্ত করেছেন। ইবলিশটা কিছুটা উত্তেজিত হয়ে কথাগুলো বলল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ, আমি নিকট সত্য মিথ্যা পার্থক্য করার কোষ্ঠী পাথর অবশ্যই আছে। তা এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিথ্যা অন্তরে সংশয়ের জন্ম দেয় আর সত্য মনে স্বস্তি আনয়ন করে। অর্থাৎ মিথ্যা মানুষকে অন্তরে অস্থির করে তোলে এবং শান্ত মানুষকে অশান্ত করে। কিছু দিল কিছুতেই তখন স্থির হয় না। পক্ষান্তরে সত্য কথায় অন্তরে স্বস্তি আসলে দিলে শান্ত এবং নিজ তা গ্রহণ করে উদ্বেলিত হয়। হে বিতাড়িত শয়তান, আমি মহান আল্লাহর অপরিসীম অনুগ্রহ আমার চরিত্রকে কি প্রবৃত্তির চাহিদা, লোভ ও হিংসা থেকে বিরত পবিত্র করে নিয়েছি। আমার দিল পরিমাণ পবিত্র আলোকিত হয়ে পড়ে গেছে যে আমি সত্য মিথ্যার পার্থক্য করতে সক্ষম। যে অভিশপ্ত জবাব দেয় সে সত্য বলে কেন তুই আমাকে ঘুম থেকে ডেকে জাগিয়ে তুলছিস? কেননা তুই মানুষের প্রকাশ্য শত্রু। তুই চাস প্রতিটি মানুষ যেন এমন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে যাতে তার নামাজ কাজা হয়ে যায়। এ পর্যায়ে এসে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা শয়তানকে শক্ত করে খুঁটির সঙ্গে বেঁধে ফেললেন এবং বললেন, এবার সত্য কথা না বলা পর্যন্ত তোকে ছাড়ছি না। শয়তান এবার বিপক্ষে পড়ে গেল। সে বাধ্য হলো সত্য কথা বলতে, কেননা এতক্ষণ তার সকল প্রকার ধোঁকাবাজি ও ছলচাতুরি মুখোশ উন্মোচিত হয়ে গেছে। যে সে বলল, দেখুন জনাব, আমি আপনাকে এর জন্য ঘুম থেকে জাগ্রত করছি যেন আপনি জামাতের সাথে নামাজ আদায় করে আশ্বস্ত হন এবং এই ভেবে মনে মনে তৃপ্তি অনুভব করেন যে আমি ফরজ নামাজ আদায় করতে পারলাম। নতুবা আপনার অভ্যাস আমার ভালো করে জানা আছে। যদি ঘুম কিংবা অন্য কোনো কারণে আপনার এক ওয়াক্ত নামাজ ছুটে যায় তাহলে সমগ্র দুনিয়া আপনার সামনে অন্ধকার হয়ে আসে। স্বামী সীমাহীন পেরেশানি অস্থির হয়ে পড়েন আপনি, এমনকি এর জন্য আপনি অনুশোচনা আগুনে দগ্ধ হয়ে এত বেশি কান্নাকাটি অশ্রু বিসর্জন দেন যা আপনার সময় মতো নামাজ পড়ার চেয়ে অধিক সম্মানজনক স্থানে উন্নতি করে দেয়। আপনি আর আপনি এই সব মর্যাদা অধিকারী হওয়া আপনার একেবারে শহর বাহিরে। কিছুতে আমি এটা বরদাস্ত করতে পারি না, তাই আমি আপনাকে ঘুম থেকে জাগিয়ে উঠছি, নইলে নামাজ আমার শহর বস্ত্র ছিল কোনো কালে যে যার জন্য আপনাকে জাগিয়ে তুলব। ইবলিশের বক্তব্য শুনে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ, এবার তুই সত্য কথা বলেছিস। ব্যর্থ তুই আমাকে ভালোর দিকে আহ্বান করলেও তোর উদ্দেশ্য ভালো নয়, কোনো মতলব খুবই খারাপ। তুই চাস আমি অনুতপ্ত হয় হৃদয় নিয়ে আল্লাহর দরবারে যেন হাজির হতে না পারি, এ চক্ষুদ্বয় থেকে অনুশোচনা অশ্রু জড়াতে না পারি। কারণ মুমিন ব্যক্তির অনুতপ্ত হয় অশ্রু বিসর্জন দেয়, তা আল্লাহর দরবারে তাকে অধিক সম্মানের আসনে অধিষ্ঠিত করে, তার জন্য তা দেখা দেয় অত্যধিক মর্মজাল হয়। প্রিয় মুসলিম ভাইগণ, আমি আগেও বলছি এবং এখনো বলছি, আল্লাহর ভয়ে কিংবা কারো স্মরণ কান্নাকাটি করা বড় নিয়ামত। বড় ভাগ্যবান এই সমস্ত ব্যক্তি তাদেরকে আল্লাহ তাআলা নিয়মিত দান করেছেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে ওই পর্যন্ত জাহান্নামে প্রবেশ করবে যে পর্যন্ত দুধ স্তনের মধ্যে পূর্ণ প্রবেশ না করবে। অর্থাৎ দুধ স্তনের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি তার জাহান্নামে প্রবেশ করাও সেরূপ অসম্ভব। আরো হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে এমনকি তার চোখের এক ফোঁটা পানি মাটিতে পড়েছে, কিয়ামতের দিন তাকে ওই আযাব দেওয়া হবে না। সুতরাং সকল পাঠক পাঠিকা মা বোনেদের বলছি, আসুন আজ থেকে আমরা দিবা রাত্রি একটি নির্জন প্রহরে বেছে নেই, যে ওই সময় আল্লাহ তাআলা গভীরভাবে স্মরণ করে, অতীতের গুনাহর কথা মনে করে জর জর করে কাঁদতে, অনুতপ্ত হৃদয় থেকে অনুশোচনা অশ্রু বিসর্জন দেই। আমার বিশ্বাস আমাদের অশ্রু কখনোই বৃথা যাবে না, যেতে পারে না। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেদিন আল্লাহ ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আপন রহমতের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। তন্মধ্যে একজন হলো ওই ব্যক্তি যে নির্জন বসে আল্লাহ জিকির করে এবং তার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে চক্ষু থেকে আল্লাহর ভয়ে সামান্য মাছির মাথা পরিমাণ পানীয় বের হয়, আল্লাহর ওই পাখির চেহারা দোজখের জন্য হারাম হয়ে দিয়েছেন। তিনি আরো বললেন, মানুষের অন্তর যখন আল্লাহর ভয়ে কাঁপতে থাকে তখন গাছের পাতার মতো তার পাপসমূহ ঝরে যায়। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, নাজাতের উপায় কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জিহ্বাকে সাবধানে চালান, যে ঘরে তাকে বসে থাকে আপন অপকর্মের জন্য কাঁদতে থাকে। একদা আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে রাসূলুল্লাহ, আপনার উম্মত থেকে কেউ কি বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ বলেন, হ্যাঁ, যে আপন গুনাহে স্মরণ করে কাঁদতে থাকে সে বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবেন। অন্য এক হাদিসে আছে, দুটি ফোঁটা আল্লাহর নিকট সবচেয়ে পছন্দীয়, একটি অশ্রুর ফোঁটা, অন্যটি আল্লাহর রাস্তায় পড়া রক্তের ফোঁটা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার কান্না আসে সে তো কাঁদবেই, তা যার কান্না না আসে না সে কমপক্ষে কান্নার ভান করবে। মুহাম্মদ ইবনে মুনাকাদের রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি মুখে এবং দাড়িতে মুছে দিতেন এবং বলতেন, বর্ণিত আছে জাহান্নামের আগুন ওই স্থানে স্পর্শ করে না যেখানে কান্নার পানি পৌঁছায়। হযরত সাবেত বানানি রাদিয়াল্লাহু তাআলার চোখে বেদনা অনুভব হলে তিনি ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার বলেন, আপনি কান্না বন্ধ করেন, চোখ ভালো হয়ে যাবে। জবাবে তিনি বললেন, কান্নার শব্দ করা আমার পক্ষে কোনোভাবেই অসম্ভব নয়, কেননা ওই চক্ষুর কি মূল্য আছে যে চক্ষু কাঁদে না। ইয়াজিদ ইবনে মাইশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মানুষের সাত কারণে কেঁদে থাকে যায়: আনন্দের দরুন, পাগলামির দরুন, ব্যথার কারণে, ভয় পেলে, দেখানোর জন্য, নেশা অবস্থায়, আল্লাহর ভয়ে। সে শক্ত কান্নাই যেমন কান্না এর মাত্র ফোঁটা অগ্নির সমুদ্রকে নিভিয়ে দিতে সক্ষম। কাবা আহবানে রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার হাতে আমার জান সেই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চেহারা ভিজিয়ে ফেলা আমার নিকট পাহাড় পরিমাণ স্বর্ণ সদকা করার চেয়েও অধিক পছন্দীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে উল্লেখিত ঘটনা হাদিসটি থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয়ে প্রকাশিত হয় চোখের পানি বুকেতে ভাসানোর অভ্যাস গড়ে তোলার তৌফিক দান নসিব করুন। হে দয়াময় প্রভু, তুমি আমাকে সকলের উপর অনুগ্রহ বর্ষণ করো, তোমার হুকুমে এক বাক মানার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সক্ষম। যে অভিশপ্ত জবাব দেয় সে সত্য বলে, কেন তুই আমাকে ঘুম থেকে ডেকে জাগিয়ে তুলছিস? কেননা তুই মানুষের প্রকাশ্য শত্রু। তুই চাস প্রতিটি মানুষ যেন এমন গভীর ঘুমে আচ্ছন্ন থাকে যাতে তার নামাজ কাজা হয়ে যায়। এ পর্যায়ে এসে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা শয়তানকে শক্ত করে খুঁটির সঙ্গে বেঁধে ফেললেন এবং বললেন, এবার সত্য কথা না বলা পর্যন্ত তোকে ছাড়ছি না। শয়তান এবার বিপাকে পড়ে গেল। সে বাধ্য হলো সত্য কথা বলতে, কেননা এতক্ষণ তার সকল প্রকার ধোঁকাবাজি ও ছলচাতুরি মুখোশ উন্মোচিত হয়ে গেছে।
যে সে বলল, দেখুন জনাব, আমি আপনাকে এই জন্য ঘুম থেকে জাগ্রত করছি যেন আপনি জামাতের সাথে নামাজ আদায় করে আশ্বস্ত হন এবং এই ভেবে মনে মনে তৃপ্তি অনুভব করেন যে আমি ফরজ নামাজ আদায় করতে পারলাম। নতুবা আপনার অভ্যাস আমার ভালো করে জানা আছে, যদি ঘুম কিংবা অন্য কোনো কারণে আপনার এক ওয়াক্ত নামাজ ছুটে যায় তাহলে সমগ্র দুনিয়া আপনার সামনে অন্ধকার হয়ে আসে, স্বামীহীন সীমাহীন পেরেশানে অস্থির হয়ে পড়ে আপনি। এমনকি এর জন্য আপনি অনুশোচনা আগুনে দগ্ধ হয়ে এত বেশি কান্নাকাটি অশ্রু বিসর্জন দেন যা আপনার সময় মতো নামাজ পড়ার চেয়ে অধিক সম্মানজনক স্থানে উন্নতি করে দেয়। আপনি এই সব মর্যাদা অধিকারী হওয়া আপনার একেবারে শহর বাহিরে। কিছুতে আমি এটা বরদাস্ত করতে পারি না, তাই আমি আপনাকে ঘুম থেকে জাগিয়ে উঠছি, নইলে নামাজ আমার শহর বস্ত্র ছিল কোনো কালে যে যার জন্য আপনাকে জাগিয়ে তুলব। ইবলিশের বক্তব্য শুনে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ, এবার তুই সত্য কথা বলেছিস। ব্যতীত তুই আমাকে ভালোর দিকে আহ্বান করলেও তোর উদ্দেশ্য ভালো নয়, কোনো মতলব খুবই খারাপ। তুই চাস আমি অনুতপ্ত হয় হৃদয় নিয়ে আল্লাহর দরবারে যেন হাজির হতে না পারি, এ চক্ষুদ্বয় থেকে অনুশোচনা অশ্রু জড়াতে না পারি। কারণ মুমিন ব্যক্তির অনুতপ্ত হয় অশ্রু বিসর্জন দেয়, তা আল্লাহর দরবারে তাকে অধিক সম্মানের আসনে অধিষ্ঠিত করে, তার জন্য তা দেখা দেয় অত্যধিক মর্মজাল হয়। প্রিয় মুসলিম ভাইগণ, আমি আগেও বলছি এবং এখনো বলছি, আল্লাহর ভয়ে কিংবা কারো স্মরণ কান্নাকাটি করা বড় নিয়ামত। বড় ভাগ্যবান এই সমস্ত ব্যক্তি, তাদেরকে আল্লাহ তাআলা নিয়মিত দান করেছেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে ওই পর্যন্ত জাহান্নামে প্রবেশ করবে যে পর্যন্ত দুধ স্তনের মধ্যে পূর্ণ প্রবেশ না করবে। অর্থাৎ দুধ স্তনের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি তার জাহান্নামে প্রবেশ করাও সেরূপ অসম্ভব। আরো হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে এমনকি তার চোখের এক ফোঁটা পানি মাটিতে পড়েছে, কিয়ামতের দিন তাকে ওই আযাব দেওয়া হবে না। সুতরাং সকল পাঠক পাঠিকা মা বোনেদের বলছি, আসুন আজ থেকে আমরা দিবা রাত্রি একটি নির্জন প্রহরে বেছে নেই, যে ওই সময় আল্লাহ তাআলা গভীরভাবে স্মরণ করে, অতীতের গুনাহর কথা মনে করে জর জর করে কাঁদতে, অনুতপ্ত হৃদয় থেকে অনুশোচনা অশ্রু বিসর্জন দেই। আমার বিশ্বাস আমাদের অশ্রু কখনোই বৃথা যাবে না, যেতে পারে না। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেদিন আল্লাহ ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া হবে না, সেদিন আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আপন রহমতের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। তন্মধ্যে একজন হলো ওই ব্যক্তি যে নির্জন বসে আল্লাহ জিকির করে এবং তার চক্ষু থেকে অশ্রু প্রবাহিত হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে চক্ষু থেকে আল্লাহর ভয়ে সামান্য মাছির মাথা পরিমাণ পানীয় বের হয়, আল্লাহর ওই পাকের চেহারা দোজখের জন্য হারাম হয়ে দিয়েছেন। তিনি আরো বললেন, মানুষের অন্তর যখন আল্লাহর ভয়ে কাঁপতে থাকে তখন গাছের পাতার মতো তার পাপসমূহ ঝরে যায়। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, নাজাতের উপায় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জিহ্বাকে সাবধানে চালান, যে ঘরে তাকে বসে থাকে আপন অপকর্মের জন্য কাঁদতে থাকে। একদা আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে রাসূলুল্লাহ, আপনার উম্মত থেকে কেউ কি বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, যে আপন গুনাহে স্মরণ করে কাঁদতে থাকে সে বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবেন। অন্য এক হাদিসে আছে, দুটি ফোঁটা আল্লাহর নিকট সবচেয়ে পছন্দীয়, একটি অশ্রুর ফোঁটা, অন্যটি আল্লাহর রাস্তায় পড়া রক্তের ফোঁটা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার কান্না আসে সে তো কাঁদবেই, আর যার কান্না না আসে না সে কমপক্ষে কান্নার ভান করবে। মুহাম্মদ ইবনে মুনকাদির রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি মুখে এবং দাড়িতে মুছে দিতেন এবং বলতেন, বর্ণিত আছে, জাহান্নামের আগুন ওই স্থানে স্পর্শ করে না যেখানে কান্নার পানি পৌঁছায়। হযরত সাবেত বানানি রাদিয়াল্লাহু তাআলার চোখে বেদনা অনুভব হলে তিনি ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার বলেন, আপনি কান্না বন্ধ করেন, চোখ ভালো হয়ে যাবে। জবাবে তিনি বললেন, কান্নার শব্দ করা আমার পক্ষে কোনোভাবেই অসম্ভব নয়, কেননা ওই চক্ষুর কি মূল্য আছে যে চক্ষু কাঁদে না। ইয়াজিদ ইবনে মাইশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মানুষের সাত কারণে কেঁদে থাকে যায়: আনন্দের দরুন, পাগলামির দরুন, ব্যথার কারণে, ভয় পেলে, দেখানোর জন্য, নেশা অবস্থায়, আল্লাহর ভয়ে। সে শক্ত কান্নাই যেমন কান্না এর মাত্র ফোঁটা অগ্নির সমুদ্রকে নিভিয়ে দিতে সক্ষম। কাবা আহবানে রাদিয়াল্লাহু তাআলা বলেন, যার হাতে আমার জান সেই আল্লাহর কসম করে বলছি, আল্লাহর ভয়ে কাঁদতে কাঁদতে চেহারা ভিজিয়ে ফেলা আমার নিকট পাহাড় পরিমাণ স্বর্ণ সদকা করার চেয়েও অধিক পছন্দীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে উল্লেখিত ঘটনা হাদিসটি থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয়ে প্রকাশিত হয় চোখের পানি বুকেতে ভাসানোর অভ্যাস গড়ে তোলার তৌফিক দান নসিব করুন। হে দয়াময় প্রভু, তুমি আমাকে সকলের উপর অনুগ্রহ বর্ষণ করো, তোমার হুকুমে এক বাক মানার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।